নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি নিশ্চিতভাবেই তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের ডেভেলপমেন্ট বা পজিটিভিটি বা বিভিন্ন রকম সমগোত্রীয় বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু চর্চা করার চেষ্টা করব। দেখুন, বছরের সব থেকে বড় পুজো, যে পূজার জন্য আপামর বাঙালিরা অপেক্ষা করেন, দুর্গাপুজো। সেই দুর্গাপুজো আসতে চলেছে, ভেরি রিসেন্ট আমরা দেখতে পারবো মায়ের আগমন। কিন্তু এই দুর্গাপুজোর আগে, মানে এই সমসাময়িক সময়ের আগে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করি যে এমন কিছু ইনসিডেন্ট, এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো আমাদের কাছে অত্যন্ত আশার, যেগুলো আমাদের কাছে অত্যন্ত আনন্দের। কারণ আমরা অনেক ক্ষেত্রেই লক্ষ্য করতে পারবো যে এমন কিছু কম্বিনেশন যেটি তুলা রাশির জীবনচক্রের বেশ কিছু প্রয়োজনীয় ইভেন্টকে রিপ্রেজেন্ট করে। তুলা রাশির বেশ কিছু জাতক জাতিকারা আছেন, তারা প্রচুর স্ট্রেসে থাকেন, তাদের লাইফে একটা ঘটনা বা একটা সুস্থ স্বাভাবিক ঘটনা যেন দীর্ঘদিন ধরে ঘটতে চাইছে না। অনেক রকমভাবে আপনি ট্রাই করছেন, অনেক রকমভাবে আপনি চেষ্টা করছেন যাতে জীবনচক্রকে আরেকটু সুস্থ করা যায়। আপনি অনেক রকমভাবে চেষ্টা করছেন যাতে আরেকটু বেশি পজিটিভ থাকতে পারেন, কিন্তু দিন শেষে আপনার পজিটিভিটি কিন্তু পূর্ণাঙ্গভাবে জীবনচক্রে আসছে না। যত রকমভাবে চেষ্টা করা যায় তত রকমভাবেই আপনি চেষ্টা করছেন, কিন্তু আপনি সাকসেস পাচ্ছেন না। আমি বহু ক্ষেত্রে দেখলাম রাশি তুলা, তাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, কোনো না কোনোভাবে ফাইন্যান্স যেন তাকে আটকে দিচ্ছে, কোনো না কোনোভাবে সে চূড়ান্ত ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টটা করতে পারছে না, কোনো না কোনোভাবে একটা ফাইন্যান্সিয়াল স্ট্রেস তার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করছে। তো যে সমস্ত জাতক জাতিকাদের রাশি তুলা এবং তারা কোনো না কোনোভাবে একটা স্ট্রাগলের মধ্যে রয়েছেন, কোনো না কোনোভাবে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে রয়েছেন, তারা কিন্তু পজিটিভিটির মধ্যে অনেকটা নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে, তারা কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছতে পারবে। অর্থাৎ প্রথমত আমি আপনাদের জানিয়ে রাখি, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আমরা একটা বেনিফিটের জায়গা পাবো এবং পুজোর আগেই, মানে 28শে সেপ্টেম্বরের আগেই দেখবেন একটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, একটা সাডেন গেন, সেটা হতে পারে আপনার কোনো পূর্বতন অর্থ আপনি কাউকে প্রদান করেছিলেন, সেই অর্থটা আপনার পুনরায় আপনার কাছে ফেরত আসতে পারে। তার মানে একটা sudden development that we can expect, আমরা একটা সাডেন অগ্রগতির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো, একটা সাডেন অগ্রগতি বা সাডেন ডেভেলপমেন্টের জায়গা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। মানে অনেকটাই পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে আসতে চলেছে, অনেকটাই পজিটিভ ভাইবস আপনি কিন্তু এক্সপেক্ট করতে চলেছেন, অনেকটাই পজিটিভ সামথিং আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করতে চলেছে এবং এটি আপনাকে অনেক বেশি হেল্প করবে, অনেক বেশি এনহান্স করতে সহযোগিতা করবে। তুলারাশি জাতক জাতিকাদের দ্বিতীয় যে ইভেন্টটা আমি অত্যন্ত আশা নিয়ে বসে আছি সেটি হলো একটা স্পিরিচুয়াল ইনক্লিনেশন। বহু জাতক জাতিকারা তাদের মধ্যে স্পিরিচুয়াল কনসেপ্ট আছে, বহু জাতক জাতিকারা আছেন তারা কিন্তু আধ্যাত্মিকতার সাথে নিজেকে আরো বেশি স্ট্রংলি কানেক্ট করতে চাইছেন। অনেকে কানেক্ট করতে চাইছেন কিন্তু কানেক্ট করতে পারছেন না, অনেক রকমভাবে চেষ্টা করেও আজকে কিন্তু আপনি সম্পূর্ণরূপে নিজেকে কানেক্ট করতে পারেননি। তো যারা চেষ্টা করেও সম্পূর্ণরূপে নিজেকে কিন্তু পূর্ণাঙ্গভাবে কানেক্ট করতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বেই। তারা কিন্তু ওভারঅল একটা গ্রোথ, ওভারঅল একটা অপরচুনিটিস, ওভারঅল একটা সুযোগ সেটা কিন্তু লক্ষ্য করতে পারবেন এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। আমি মনে করি একটা স্পিরিচুয়াল ইনক্লিনেশন, একটা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট এটা আপনার মধ্যে কিন্তু দেখা যাবে। অ্যাকচুয়ালি পুজোর আগেই মহালাভ আমরা দেখতে পারবো আপনার ফাইন্যান্সে, বিশেষ করে তুলা রাশির ক্ষেত্রে তাদের অর্থনৈতিক ক্ষেত্রে 13ই সেপ্টেম্বরের পর থেকে আমরা কিন্তু একটা যথেষ্ট পরিমাণে পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি যে আপনার একটা ফাইন্যান্সিয়াল গ্রোথ হলো, আপনি কিছু ফাইন্যান্স অ্যাচিভ করলেন, কিছু ফাইন্যান্সিয়াল ব্রেকডাউন থেকে নিজেকে বের করে নিয়ে সামথিং বেটার জায়গায় নিজেকে আরো বেশি রিপ্রেজেন্ট করার যে মানসিকতা, রিপ্রেজেন্ট করার যে টেন্ডেন্সি, সেটি কিন্তু আপনি সাফল্য মণ্ডিত করতে পারবেন, সেটি সফলতার বাতাবরণের দিকে নিয়ে যেতে পারবেন বলে আমি কিন্তু বিশ্বাস করছি। এটা আপনাকে হেল্প করবে, এটা আপনাকে এনহান্স করতে অনেক বেশি সহযোগিতা করবে। সো এটির একটা পজিটিভ ভাইবস আপনাদের ক্ষেত্রে দেখা যায়, এটির একটি পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে দেখা যায়, এটির একটি পজিটিভ বাতাবরণের মধ্যে আপনি কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন বলে অন্ততপক্ষে আমি মনে করছি। তুলা রাশির এডুকেশনাল সাডেন গ্রোথের সম্ভাবনা, যদিও এই সময় অনেকেই পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পরও যেন একটা নেগেটিভ বাতাবরণ চলছে, একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আপনাকে থাকতে হয়, কনস্ট্যান্টলি প্রচেষ্টা করেও আপনি সাকসেস পাচ্ছেন না, একটা সফলতার জায়গায় পৌঁছতে পারছেন না। আমি মনে করি কিন্তু তাদের ক্ষেত্রে অনেকটা বেটারমেন্ট আসবে। আমি মনে করি কিন্তু তাদের ক্ষেত্রে অনেকটাই সুস্থ স্বাভাবিক জায়গা আপনি তৈরি করতে পারবেন। আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই স্ট্রং পজিটিভিটি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন, বা এর সম্ভাবনাটা প্রভূত পরিমাণে আপনার জীবনচক্রে আসতে চলেছে। তার মানে পুজোর আগে বিদ্যা লাভের সম্ভাবনাও কিন্তু প্রবল। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা লাভ সঠিকভাবে করতে পারছেন না, এডুকেশনাল একটা বাধা কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রে রয়েছে, তারা কিন্তু বিদ্যা লাভ করতে পারবেন। এডুকেশনাল একটা জার্নি, এডুকেশনাল একটা ডেভেলপমেন্ট আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন। অর্থাৎ এডুকেশনের দিক থেকে সাকসেস রেট অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তার মানে পুজোর আগে একে তো ফাইন্যান্স, লক্ষ্মী মায়ের কৃপা, একে তো এডুকেশন, আপনার সরস্বতী মায়ের কৃপা, এগুলো কিন্তু আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করতে পারবো, এগুলো কিন্তু আমরা নিশ্চিতভাবেই লক্ষ্য করছি। এডুকেশনাল ডেভেলপমেন্ট লক্ষ্য করছি, আমি লক্ষ্য করছি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের ম্যারেজ লাইফে ডিস্টারবেন্স চলছে, যারা ফ্যামিলি লাইফ নিয়ে প্রচুর পরিমাণে চাপে থাকেন, যারা ফ্যামিলি লাইফ নিয়ে প্রচুর পরিমাণে স্ট্রাগলের মধ্যে আছেন, তারা কিন্তু একটা প্রোগ্রেসের জায়গা পাবেন। অর্থাৎ ফ্যামিলি লাইফের ক্ষেত্রে একটা সুস্থ স্বাভাবিক বাতাবরণ আসার সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে। দেখুন, পুজোর আগে মানে এটা কিন্তু শুধুমাত্র নয় যে সবকিছু বেটার হয়ে যাবে, তবে একটা জিনিস দিন শেষে এক্সপেক্ট করবেন, একটা জিনিস দিন শেষে আপনার এক্সপেক্ট করা উচিত, সামথিং বেটার will happen. কিছু ভালো ঘটনার মধ্যে আমরা নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারবো, কিছু ভালো ঘটনার মধ্যে আমরা নিজেকে সম্মিলিত করতে পারবো এবং কিছু ভালো ঘটনা আমাদের জীবনচক্রকে প্রভাবিত করবে। সো এতটা শিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটা অ্যাসিউরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম কিন্তু সন্দেহ আমি প্রকাশ করছি না। সো এটা আপনাকে বেটার একটা ইম্প্যাক্ট দেবে, এটা আপনাকে বেটার একটা রেজাল্ট দেবে। এবং এটা মাথায় রাখতে হবে যে সমস্ত জাতক বা জাতিকারা তারা কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন রিগার্ডিং রিলেটিভস, একটা রিলেটিভসদের ডিস্টারবেন্স আছে, সেই রিলেটিভসদের ডিস্টারবেন্সটা মিটছে না। একটা এক্সপেকটেশন তো আমরা সবাই ঈশ্বরের চরণে রাখি যে হে ভগবান, আমাদের প্রত্যেকের যেন মঙ্গল হয়। তো যারা দেখছেন তুলা রাশি থেকে বিলং করেন এবং সেই ভাইবসটাকে অ্যাচিভ করতে পারছেন না, সেই বাতাবরণটাকে অ্যাচিভ করতে পারছেন না, সেখানে নানা রকমের নেগেটিভ ভাইবস কনস্ট্যান্টলি আপনাকে ভোগাচ্ছে, আমি মনে করি কিন্তু সেক্ষেত্রে পজিটিভিটি 100% আসবে। কিছুটা অশান্তি থেকে বেরিয়ে একটা বেটার জায়গায় আপনি কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। পুজোর আগে যেমন লক্ষ্মী লাভ, তেমনই কিন্তু মায়ের কৃপা লাভ হবে এবং তার প্রভাবে আপনার ফাইন্যান্স, আপনার এডুকেশন, আপনার সামগ্রিক ডেভেলপমেন্টের জায়গাটা, সেখানে কিন্তু একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, সেখানে কিন্তু একটা পজিটিভিটির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি, সেখানে কিন্তু একটা স্টেবিলিটির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারি। অ্যাকচুয়ালি মা চাইলে সব সম্ভব, সব সমস্যার সমাধান আছে তার কাছে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন আপনারা এবং অনেক বেটার দিকে যাওয়ার চেষ্টা করুন। Something better is waiting for you. Joy Shri Ganesh.